আমার আব্বা বলতো যে সব আরবরা যদি এক মুঠো করে মাটি খায় তাহলে ইসরায়েল নাই হয়ে যেত। কিছু না, মানে কষ্ট করে এক মুঠা মাটি খায় ফেলবে গিয়ে ইসরায়েলের, আরব পপুলেশন এত ছিল। আসলে তো ব্যাপারটা তাই, দুনিয়ার কত সম্পদ মুসলমানদের হাতে, এই সম্পদ দিয়ে কত অস্ত্র কেনা যেতে পারতো, কি হইতো সবাই মিলে যদি একসাথেই হইতে পারতো, সেটা হয় নাই। হয় নাই যখন, তখন এই অসহায় মানুষগুলাকে এইভাবে মানে এনমাস মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, গরু ছাগলের মতো মরবে উইদাউট ডিফেন্সলেস আর কি, কোনো ডিফেন্স নাই, ইভেন মানে মানে পালানোর একটা জায়গা নাই। মানে যারা ধরেন আমাদের তো পালানোর জায়গা আছে, বার্মিজদের পালানোর জায়গা ছিল, বাংলাদেশে চলে আসছিল, এদের কিন্তু পালানোর জায়গা নাই। একদিকে সমুদ্র আর সবদিকে ইসরায়েল, একদিকে মিশর, মিশর তো হেদের দলের, মিশর নাকি তাদেরকে আগে ইনফর্ম করছিল, এটা আবার আসছে খবরে যে কিছু একটা হবে আর কি, এটা ইনফর্ম করছে। তার মানে কি মিশর তাদের সাথে দোস্তি, তাদের ফ্রেন্ড, বা তাদেরকে বলে দিবে যা করে, তাদের পালানোর জায়গা নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমরা দোয়া করব তাদের জন্য। আমার আজকে সকালের হালাকাতে একজন বলতেছে যে সবাই আমরা ইসের জন্য দোয়া করি। আমি বললাম আপনি আজকে কেন করবেন, আজকে করছে দেখে এটা, আমি তো আমি তো তিনশো পঁয়ষট্টি দিন করি, পাঁচটা পাঁচটা জায়গা আছে আমার লিস্টে, তিনশো পঁয়ষট্টি দিন দোয়া করি আমি তাদের জন্য, যারা কাফেরদের কাছে অত্যাচারিত, যারা কাফেরদের হাতে নিগৃহীত, ছোট হয়ে যাইতেছে, দিনকে দিন তারা অপমানিত হচ্ছে, আমি তাদের জন্য দোয়া করি। আমি প্যালেস্টাইনের জন্য প্রত্যেক দিন দোয়া করি, জীবনের প্রতিটি দিন দোয়া করি। আপনি আজকে কেন করবেন? আজকে মনে হয়েছে প্যালেস্টাইন আছে এখানে? যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝ দেন। এটা হচ্ছে ওনার ফতোয়া, লাস্টে আল্লাহর প্রশংসা করে শেষ করছেন। দুইটা ফতোয়া শুনাইলাম, দুজনই বড় স্কলার, কিন্তু খারেজি মেন্টালিটি যাদের, তারা এদেরকে স্কলার মানবেন না, বলবেন যে তো দরবারি আলেম, সরকারি আলেম, এরা তো তাকফিরও করছেন এনাদেরকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন বোঝার, আমল করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।